জগার্স টাইপের প্যান্ট আমরা আপনাদের জগার্স প্যান্ট কার্গো, জি মোবাইল প্যান্ট অনেকে অনেকে ভাবে এটাকে বলে
জগার্স, কার্গো বা মোবাইল অনেকে অনেকভাবে বলে থাকে নাকি? তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা এখন কারখানায় যাব সরাসরি। এখন তো আমরা শোরুমটা এখানে দেখালাম, কারখানায় সরাসরি চলে যাব। তো ভিউয়ার্স,
ফিনিশিং করা হচ্ছে এগুলো সব, যেমন আমাদের মেশিন মেশিন
এই যে মেশিন, এখানে সবকিছু মেশিনের এখানে অপশনগুলো আছে
তারপর আমাদের বয়লার আছে, আয়রন মেশিন রয়েছে।
সব।
আমাদের সবগুলো হলো যে ডেনিম প্লাস নর্মাল গ্যাবারিং টাইপের, এটার সাথেও অ্যাড আছে।
আচ্ছা, ডেনিম প্লাস নর্মালটা কিসের?
জি আমাদের বেসিক্যালি আমরা হোলসেলই করি, বাট খুচরো হয়, বাট আমাদের মেইন ফোকাসটা আমাদের হোলসেলের উপর।
হোলসেলটা অসাধারণ, একটু দূরে যান তাহলে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, আমি মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ।
ওকে, তো আজকে কি বিষয় নিয়ে আসলেন?
আজকে আমরা কিছু টুইল কার্গো এবং যে জগার্স টাইপের প্যান্ট আমরা আপনাদের জগার্স প্যান্ট কার্গো, জি মোবাইল প্যান্ট অনেকে অনেকে ভাবে এটাকে বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ, জগার্স, কার্গো বা মোবাইল অনেকে অনেকভাবে বলে থাকে নাকি?
জি
এই আইটেমগুলো আমরা দেখাবো, বা মোবাইল প্যান্ট, মূলত মোবাইল প্যানে আমরা দেখাবো।
মোবাইল প্যান্ট, হ্যাঁ
ওকে, এগুলো কি সব কি জিন্সের না গ্যাবার্ডিং বা এই ধরনের?
সব মেটা আমাদের সবগুলো হলো যে ডেনিম প্লাস নর্মাল গ্যাবারিং টাইপের, এটার সাথেও অ্যাড আছে।
আচ্ছা, ডেনিম প্লাস নর্মাল গ্যাবার্ডিং, এগুলো তো নর্মাল গ্যাবার্ডিং এর ভিতর না?
জি দুইটাই আছে। জি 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 নর্মাল গ্যাবারিং টাইপের। জি
গ্যাবার্ডিং এর ভিতরে তো প্রত্যেকটা আমরা দেখাবো। এই এছাড়া আর কি কি কালেকশন গুলো আপনাদের এখানে পাওয়া যায়?
আমাদের আমেরিকান ইগলের ডেনিম আছে, টুইল আছে, ফর্মাল আছে, লিভাইসের আছে, তারপরে স্মোগের আছে, আমাদের ব্যানানা রিপাবলিকের আছে, আমরা বিভিন্ন কালার রকিজের আছে, রকিজের জিন্স আমাদের এখান থেকে আজ যায়, বিভিন্ন ব্র্যান্ডের।
হুম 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 বিভিন্ন ব্র্যান্ডের বর্তমানে যেগুলো চলতেছে এইসব ব্র্যান্ডের গুলোই পেয়ে যাবে সবাই।
জি জি
তো আপনাদের মূল আর কি বিজনেসটা কিসের?
আমাদের বেসিক্যালি আমরা হোলসেলই করি, বাট খুচরো হয়, বাট আমাদের মেইন ফোকাসটা আমাদের হোলসেলের উপরে।
হোলসেলটা, ফোকাসটা হলো হোলসেল।
আমাদের সর্বনিম্ন সাত পিসের বান্ডেল নিতে হবে, আমাদের সাইজ হলো ত্রিশ থেকে চল্লিশ, এবং যে কোনোটা আপনার সর্বনিম্ন সাত পিসের আপনাদের একটা রেশিও নিতে হবে, তাহলে আপনি
ওকে, মানে কেউ যদি পাইকারি নিতে চান, বিজনেস করতে চান, সর্বনিম্ন সাত পিস থেকে শুরু হবে, সেম এক কালারের ভিতরে নাকি সাত পিস।
জি জি এক কালার, এক ডিজাইনের এক প্যান্টেরই সাতটা সাইজ, সাত সাইজের।
আর সাইজ সাইজ বিভিন্ন, ত্রিশ থেকে চল্লিশ।
জি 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 জি
ওকে, বিভিন্ন কালার আছে, ওটা আপনার কালার ওইভাবে মিলিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। আর পাই পাইকারির পাশাপাশি কিন্তু খুচরাও নিতে পারবেন ভিউয়ার্স, এক পিস দুই পিস যদি নিতে চান ভাইদের সাথে ডিসকাস করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ ডিটেলস জেনে নেবেন।
হুম হুম
আর প্রাইসগুলো তো ইমো হোয়াটসঅ্যাপে জেনে নিতে হবে নাকি?
জি
ওকে, প্রাইসগুলো ইমো হোয়াটসঅ্যাপে। এখন আমরা অ্যাড্রেসটা একটু জানবো, কেউ যদি সরাসরি আপনাদের ফ্যাক্টরি প্লাস কি শোরুম নাকি আপনাদের?
জি এটা ফ্যাক্টরি প্লাস শোরুম। জি
ওকে, তো ফ্যাক্টরিতে যদি আসতে চায় তো কিভাবে আসবে?
রামপুরা বাড্ডা আফতাবনগর এসে আপনার এইচ ব্লক রোড নাম্বার আট, হাউস নাম্বার চার, সেক্টর থ্রি আসলেই গ্রিন ফ্যাশন পেয়ে যাবে।
হুম হুম ওকে,
আমাদের অফিস, এই শোরুমের নাম হলো green fashion.
Okay, green fashion.
জি,
তারপর আমাদের স্ক্রিনে, ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
নাম্বার দেওয়া থাকবে ওটা। জি জি
তো ঠিক আছে, পাশাপাশি কিন্তু আমরা কারখানাটাও একটু দেখাই দিব ভিডিওটার পাশেই।
জি।
ওকে, তো কোনটা দিয়ে শুরু করবেন?
তাহলে আমরা ফার্স্টে মোবাইল প্যান্ট দিয়ে শুরু করি। আমরা
মোবাইল প্যান্ট, মোবাইল প্যান্ট বা কার্গো দুইটাই বলা যায়, তো আমরা একই নামে পরিচিত।
দুইটাই বলা যায়।
তো ফার্স্টে এটা কি ফ্যাব্রিক্সটা কিসের?
এটা ফার্স্ট আমরা ফেব্রিক্স হলো ডেনিম ফেব্রিক্স।
ডেনিম ফ্যাব্রিক্সের ভিতরে।
জি, মোবাইল প্যান্ট, আমরা মোবাইল প্যান্টগুলো এক ঝলক আমরা দেখে নিই।
ওকে, মোবাইল প্যান্ট। ওকে, এটা একটু হাতে নিয়ে একটু দেখেন, তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবে। অসাধারণ, একটু দূরে যান তাহলে ফ্রন্ট সাইডের ডিজাইনটা আমরা দেখাই। এই যে দুই সাইডে কিন্তু দুইটা পকেট, হ্যাঁ, এর নামই হলো মোবাইল নাকি মোবাইল প্যান্ট।
জি, ছয় পকেট আট পকেট।
আর উপরে তো দুইটা পকেট আছেই, পিছনে আছে, পিছনের ডিজাইনটা কিন্তু অসাধারণ কিন্তু।
জি,
ওকে, আমরা একটু উপরে দেখাই। আহ এটার একদম এটা কি বটম হ্যাম বলা হয় না, বটম হ্যামের ভিতরে এরকম আর কি ফোল্ডিং এর মতো সেলাই করা ডিজাইন।
হ্যাঁ, বটম হ্যাম।
হ্যাঁ, আর এটা সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি নাকি?
জি, সম্পূর্ণ export quality.
export quality Viewers, আপনারা মূলত আসলে বাইরের কান্ট্রিতে আর কি এক্সপোর্ট করে থাকেন, তো সেইগুলোই আর কি এক্সপোর্টেরই কিছু এক্সেস লোকালে আর কি বাংলাদেশে আর কি সেল করা হয়, যেগুলো এক্সেস থাকে।
এক্সপোর্টের যে এক্সেস থাকে সেগুলো আমরা এখানে লোকালে আমরা সেল করতেছি। জি জি,
আসলে এগুলো কিন্তু সবই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, সব বাইরের দেশে কিন্তু এগুলো চলে যায়, যেগুলো এক্সেস এগুলো আর কি লোকালে কিছু সেল করা হয়। ওকে, আর প্রাইস সম্পর্কে জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে জেনে নেবেন।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
ওকে, আর সাইজটা হলো তিরিশ থেকে চল্লিশ নাকি?
জি, তিরিশ থেকে চল্লিশ। জি জি, আমরা লাইট ডেনিম একটা দেখি আমরা।
ওকে, প্রত্যেকটা প্যান্টে কিন্তু তিরিশ থেকে চল্লিশ সাইজ। ওকে, এটা কি ফিতা সিস্টেম?
এটা ফিটার সিস্টেম। জি
ফিতা সিস্টেম। এর একটা কি ফিতা ছিল?
না, এটা একটা ফিটার ছিল না, এটা এটা হলো বেল্ট সিস্টেম।
ফিতা ছিল না, Belt system.
জি
এটা কিন্তু এই যে কোমরে ওয়েস্টে এখানে কিন্তু ফিতা সিস্টেম, এটা টাইট লুজ করার জন্য নাকি?
জি জি জি,
আর এই যে পকেট সিস্টেম কিন্তু, হ্যাঁ, এই যে এটা কিন্তু জগার্সও বলা হয় বা কার্গো বলা হয়, দুইটাই বলা হয়।
হ্যাঁ, মোবাইল প্যান্ট সিক্স পকেট কার্গো বলা যায়। জি
ওকে, অসাধারণ। একটু হাতে নিয়ে দেখেন, এটা অসাধারণ কিন্তু ডিজাইন। এটা কিন্তু ডেনিমের ভিতর না, ফ্যাব্রিক্সটা হলো ডেনিমের ভিতর।
জি,
ওকে, ব্যাক সাইডটা আমরা একটু দেখাই। ওকে, একটু নিয়ে আসেন, আমরা একটু এটা ব্র্যান্ড কি ব্র্যান্ড আছে কোনো নাম?
স্কাই স্কাইকো স্টাইল কো।
স্টাইল কো না?
জি
ওকে, স্টাইল কো। জিপারটা, জিপার আছে, এটা কিন্তু জিপার আছে, হ্যাঁ জিপার আছে।
জি জিপার আছে। জি, ওয়াই কে জিপার। জি
আর এই যে দেখেন বটম হ্যামের ভিতরে এরকম আর কি ডিজাইনটা, কার্গো বা জগার বা এ ধরনের বলা হয়।
জি, জগার্স টাইপের ডিজাইন। জি জি।
ওকে, তো ঠিক আছে, এরপর নেক্সট আমরা কোন ডিজাইনটা দেখবো?
তারপর আমরা আরেকটা স্টাইল করি, আরেকটা দেখি।
ওকে, ব্ল্যাকের বা কি কালার বলা হয় এটা?
এই এটা Black, ash black.
Ash black.
জি, এক বেশ বলতে পারেন।
Okay, ash ব্ল্যাক, এটা ডেনিমের ভিতরেই না?
জি
অসাধারণ কিন্তু ফ্যাব্রিক্স গুলো যদি ভিউয়ার্স আপনারা ভিডিওতে কতটা বুঝতেছেন বুঝতেছি না, হাতে নিলে কিন্তু এগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন।
জি,
ব্যাকে আমরা একটু ব্যাক সাইডটা দেখাই।
এই যে ব্যাক সাইডটা তো ইয়া না, আর এটা হলো বাটম হেমের ভিতরে, সিম্পল প্লেনের ভিতরে।
বটম,
হ্যাঁ ওকে, আর সেলাই কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি।
জি জি হান্ড্রেড পার্সেন্ট export quality,
হ্যাঁ, সেলাই এবং কালার গ্যারান্টি নাকি এক্সপোর্ট কোয়ালিটি, যদি কালার কোনো প্রবলেম হয় আপনারা রিটার্ন নিতে পারবেন, সমস্যা নেই।
জি কালার গ্যারান্টি। একটু ফ্যাশনেবল, হ্যাঁ ফ্যাশনেবল ওয়্যার হিসেবে আপনি ইজিলি এটা ইউজ করতে পারবেন এবং খুব কমফোর্ট পাবেন।
ওকে ওকে, তারপর কোন ডিজাইনটা দেখবো?
তারপরে ডেনিমে আমি যখন ডেনিম রয়েছে ডেনিমগুলো শেষ করি, এটা পুরো ব্ল্যাকের,
ডেনিমের ভিতরে। ওকে, এই যে দেখেন, এটা কিন্তু এই যে সাইড দিয়ে কিন্তু স্টেপ একটা ডিজাইন, হ্যাঁ স্টেপ ডিজাইন, আর বটম হ্যামটা এলো এই ডিজাইনের ভিতরে।
যত বড় সাইজ প্রয়োজন, সাইজ বড় প্রয়োজন সাইজও দেওয়া যাবে,
ওকে,
যত বড় সাইজ প্রয়োজন আমরা সাইজ দিতে পারবো, সাইজ কোনো সমস্যা নেই।
সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই। ওকে, লংটা কতটুকু হতে পারে?
লংটা একটু বড় হবে, এটা জন্য এক্সপোর্ট কোয়ালিটি, এর জন্য লংটা বড়, বাট এগুলো তো আপনার ই করে করতে পারবেন
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু ব্যাক সাইডটা দেখি। ওকে, এটা হলো ব্যাক সাইড। ওকে, ঠিক আছে। প্রত্যেকটা বিয়ার্স প্রাইস তো এক না নাকি?
না। প্রাইস এক না, প্রাইস ভেরিয়েশন রয়েছে।
প্রাইস এক একটা এক এক রকম প্রাইস, আপনার ইমো হোয়াটসঅ্যাপে জেনে নেবেন।
জি,
আসলে প্রাইসটা হাইড করা হচ্ছে কারণ পাইকারি যারা বিজনেস করে তাদের উদ্দেশ্যে।
এই যে আরেকটা বের করি, আবার একটা ব্ল্যাকের ভিতরে, ডেনিমের ভিতরেই।
এরপর হলো এটা ডেনিমের ভিতরেই না, এটা হলো ফিতা সিস্টেম কিন্তু, হ্যাঁ ফিতা সিস্টেম, মোবাইল মোবাইল আর কি কি বলা হয়, মোবাইল মোবাইল প্যান্ট, কার্গো বা মোবাইল প্যান্ট বলা হয়।
জি জি, মোবাইল প্যান্ট বা কার্গো। জি জি,
ওকে, ব্যাক সাইডটা আমরা দেখাই। ওকে, অসাধারণ কিন্তু। এবং একদম বটম হেমটা, এই যে বটম হেমটা কিন্তু এই যে এটার কি বলা হয়, জগার্স টাইপের না, জগার্সের মতো। ওকে, ঠিক আছে, নেক্সট আমরা দেখি নেক্সট কি কালেকশন।
স্টাইল করা আরেকটা
ওকে, এটা হলো জিন্স কালার, এটাও ডেনিমের না, ডেনিমের বটম হেমটা এরকম ডিজাইন, এই যে সাইড দিয়ে কিন্তু সুন্দর করে ডিজাইন করা।
জিন্স কালারের, জি
ওকে ওকে, ঠিক আছে, ব্যাক সাইডটা একটু দেখাই। এটা কিন্তু বেল্ট সিস্টেম, এর আগে একটা কিন্তু ফিতা সিস্টেম ছিল, এটা হলো বেল্ট সিস্টেম।
বেল্ট সিস্টেম। জি,
ওকে, নেক্সট আমরা দেখি এরপর কোন কালারটা দেখবো,
আরেকটা ডেনিম রয়েছে, ডেনিমটা শেষ করে দিই।
ডেনিম। ওকে, এগুলো হলো ডেনিম। আর ওইগুলো কিসের?
এগুলো টুয়েলভ, মানে গ্যাবারিং কটন, হ্যাঁ জি টুয়েলভ গ্যাবারিং
টুয়েলভ গ্যাবাটিং এর ভিতরে। আচ্ছা, এই যে এটা দেখেন জগার্সের ডিজাইনটা বটম হ্যামের, আর এটা হলো ফিতা সিস্টেম আর কি।
ফিটা সিস্টেম। জি,
ওকে, অসাধারণ কিন্তু প্রত্যেকটা প্যান্টে কিন্তু অসাধারণ। ওকে, আমরা একটু ব্যাক সাইডটা দেখি, এটার ব্যাক সাইডটা। ওকে, নেক্সট আমরা দেখি ভিউয়ার্স প্রাইস সম্পর্কে জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আর এগুলা কিন্তু খুচরা এবং পাইকারি দুইটাই নিতে পারবেন।
এখন আমরা একটু
পাইকারি নিতে হলে সর্বনিম্ন সাত পিস থেকে শুরু হবে পাইকারি রেট, আর খুচরা এক দুই পিস কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারি
আর সরাসরি ফ্যাক্টরিতে চলে আসবেন।
যে এখন আমরা আমাদের কিছু গ্যাবারিং প্যান্টের গ্যাবারিং এর ভিতরে মোবাইল প্যান্টটা দেখি।
গ্যাবাটিং এর ভিতরে মোবাইল প্যান্ট নাকি, গ্যাবাটিং এর মোবাইল প্যান্ট একদম প্লেনের ভিতরে, বটম হ্যামটা ব্ল্যাকের ভিতরে, ফুল ব্ল্যাক, হ্যাঁ ফুল ব্ল্যাকের ভিতরে এটা।
জি জি,
ওকে, একটু হাতে নিয়ে দেখান।
ওকে, ব্যাক সাইডটা আমরা একটু দেখি, এটা কিন্তু বেল্ট সিস্টেম। হ্যাঁ, ওকে, নেক্সট আমরা দেখি।
জি। নেক্সট আরেকটা দেখি চকলেট কালার ভিতরে,
ওকে, এটা কি কালার বলা হয়?
এটাকে বলা হয় master বা কফি কালার, mustard কালারই বলা যায়।
Master colour, master master colour.
জি জি, মাস্টার্ড কালার।
ওকে, অসাধারণ। ব্যাক সাইডটা একটু দেখাই। ওকে, এটা একটু, এটা কিন্তু একদম প্লেনের ভিতরে, হ্যাঁ, বটম হ্যামটা প্লেনের ভিতরে। ওকে, সেলাই ফ্যাব্রিক সব কিন্তু export quality hundred percent. Okay, colour guarantee.
জি।
নেক্সট আমরা দেখি কি ডিজাইনের আছে।
তারপর আমরা একটা কিছু লাইট কালারের ভিতরে দেখি,
লাইট কালার না? ওকে, লাইট কালার বা অফ হোয়াইট টাইপের কালার, এটা একদম প্লেনের ভিতরে ডিজাইনটা অসাধারণ কিন্তু, অসাধারণ।
অফ হোয়াইট বলা যায়। জি
সবকিছুই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি।
জি, এক্সপোর্ট কোয়ালিটি।
ওকে, ব্যাক সাইডটা আমরা দেখাই, এটা কিন্তু বেল সিস্টেমের।
হুম।
ওকে ওকে, নেক্সট আমরা দেখি এরপর কি কালার দেখবো। এরপর কি কালার আছে?
তারপর আর একটা লাইট কালার আমরা দেখি,
এটা কি কালার বলা হয়?
এটা light green,
Light green.
মানে লাইম জগার্স টাইপের।
ওকে ওকে, এটা কিন্তু জগারের এই যে বটম হ্যামটা জগারের মতো।
জি,
হ্যাঁ, এই যে এটা হলো ফিতা সিস্টেমের। এটা তো কি ইয়া কি বলা হয়,
এটা জগার্স টাইপের। জি জি।
জগার স্টেপের। এবং ফেব্রিক্সটা কিসের?
ফেভারিট হলো গ্যাবার্ডিং কটন।
গ্যাবাটিং, গ্যাবাটিং এর ভিতরে গ্যাবাটিং কটন।
জি।
ওকে, নেক্সট আমরা পিছনে একটু দেখি, পিছনের ডিজাইনটা হলো এরকম। ওকে, নেক্সট আমরা দেখি
লাস্ট আমরা একটা সবুজ গ্রিন দিয়ে আমরা শেষ করি।
গ্রিনের ভিতরে, এটাই লাস্ট গ্রিন বা বটল গ্রিন বলা হয় এরকম।
জি, এটাই লাস্ট। হ্যাঁ, বটম গ্রিন। হুম,
একটু হাতে নিয়ে দেখান, হ্যাঁ হাতে নিয়ে দেখালে জিনিসটা দেখতে সুবিধা হয়। ওকে, ব্যাক সাইডটা, আর এটা ক্রস পকেট না, ক্রস পকেট, ফিতা সিস্টেম, বেল কিন্তু না, এটা ফিতা সিস্টেমের।
ক্লোজ পকেট। জি জি জি।
ওকে, একটু উপরে নেন। ওকে, এই যে জগার্সের মতো বটম হোমটা অসাধারণ কিন্তু, কালারও কিন্তু কোয়ালিটিফুল কালার। হ্যাঁ, আর এটা কিন্তু কালার গ্যারান্টি, এক্সপোর্ট কোয়ালিটি। তো ঠিক আছে ভিউয়ার্স, এই আমাদের লাস্ট কালেকশন। প্রাইস সম্পর্কে জানতে হলে হোয়াটসঅ্যাপের ডিটেলস জেনে নেবেন। পাইকারি এবং খুচরা দুইটাই আর কি সেল করা হয়। মূল ফোকাসটা হলো পাইকারি, সর্বনিম্ন সাত পিস থেকে আর কি পাইকারি সেল হয়, আর সর্বোচ্চ এক হাজার দুই হাজার যত পিস নিতে চান দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা পাঁচ হাজার যে নিতে নেওয়া যাবে।
তো ঠিক আছে, ভিডিওটি এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।